বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে দেখুন কি মজার নাস্তা নিয়েছি, সেটা হলো পান্তা ভাত, উস্তা ভাজি, সাথে আছে আলু ভর্তা। তো এই লাজবাব নাস্তাটা কার না খেতে ভালো লাগে। তো সকালবেলা পরোটা বানানো হয়েছে, ডিম ভাজা হয়েছে, চা বানানো হয়েছে। তো এত গরম, তো ভাবিকে বললাম থাক আজকে আমরা পরোটা খাবো না, আজকে আমরা পান্তা ভাত খাবো। তো আমাদের পান্তা ভাত দিল। তো আনিসার আব্বু তো পান্তা ভাতের পাগল, তো ভাবির সাথে প্রেম করছে, বলছে শ্বশুরবাড়ি এসে দেখো আমাকে পান্তা ভাত খাওয়াচ্ছে সকালে ভিডিও দেখে। তো ওনাকে আমি কাঁচামরিচটা দিলাম, হাতলাম, কয় না না আমি খাবো না, ধন্যবাদ। তো আমি খুব মজা করে উস্তা ভাজি দিয়ে আলু ভর্তা দিয়ে পান্তা ভাতটা খেয়েছি। তো অনেক দিন পর পেট ভরে পান্তা ভাত খেলাম, অনেকেই সুস্বাদু আমি। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।